আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার দেওয়া হয়েছে এটা লেয়ার ইডিজি অফার। এই অফারটাতে কীভাবে জয়েন হবেন আমি ভিডিওতে বিস্তারিত দেখাই দিচ্ছি। ফার্স্টে এই যে লিঙ্কটা কপি করবেন, দেন মিসেস অথবা কিউ ব্রাউজারে যেতে হবে, যে কোনো একটাতে গেলে হবে। দেন এখানে এসে পেস্ট করে দেবেন। দেন এমন একটা ইন্টারফেস আসবে যে কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেট দিতে হবে। তার আগে অবশ্যই আপনাদের এখানে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নিতে হবে। আপনাদের যাদের মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করা নাই তারা গুগলে যে সার্চ দিবেন যে মেটামাস্ক এক্সটেনশন দিয়ে ওটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এই যে উপরে এমন শো করবে। দেন এই যে কানেক্ট ওয়ালেট দিলাম, এখানে মেটামাস্কটা সিলেক্ট করতে হবে। যাই হোক, সার্ভার ইস্যু, সেই কারণে মেটামাস্ক ব্রাউজার থেকে এক্সটেনশনটাতে কানেক্ট করা যাচ্ছে না। আপনারা চাইলে বিকল্পভাবে কানেক্ট করতে পারেন। তার জন্য আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট আছে, যে অ্যাপটা, ওটা আপনারা প্লে স্টোরে পাবেন। ওই প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেন এখানে এই যে ওয়ালেট কানেক্ট এই অপশানটা পাবেন, এখানে কানেক্ট দিবেন, এখান থেকে সিলেক্ট দিবেন, এখানে যে মেটামাস্ক সিলেক্ট করবেন, দেন এখানে যে কানেক্ট অপশানটা ক্লিক দিবেন। দেন আমরা আবার চলে যাব ব্রাউজারে। এখানে আমাদের ওয়ালেট কানেক্টটা কমপ্লিট। তাহলে আপনারা এখান থেকে দুইভাবে ওয়ালেট কানেক্ট করতে পারবেন, একটা ব্রাউজার থেকে এক্সটেনশনের মাধ্যমে আর একটা ডাইরেক্ট অ্যাপ থেকে। এখন যেটা আপনাদের সুবিধা হয় সেভাবে করে নিন। দেন এখানে রেফার কোড দিতে হবে। রেফার কোডটা আপনারা কোথায় পাবেন? আমার পোস্টে চলে যাবেন, এই যে ইনভাইট কোড, এটাতে একটা ক্লিক দিবেন, কপি হয়ে যাবে। দেন আবার ব্রাউজারে যাবেন, এখানে গিয়ে পেস্ট করে দেবেন, কন্টিনিউ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট নোড, এটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দিয়ে আমাদের মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। স্টার্ট দিলাম। দেন আমাদের আবার মেটামাস্কে নিয়ে যাবে। মেটামাস্ক সিলেক্ট করলাম।
এখান থেকে যে পারমিশনটা চাইবে মেটামাস্ক, এটাতে পারমিশন দিয়ে দিতে হবে, সিং দিয়ে দিতে হবে। দেন আবার চলে যাব ব্রাউজারে, আমাদের কাজ কমপ্লিট। এখানে অটো মাইনিং হবে, যে দেখেন আমাদের পয়েন্ট কিন্তু ওটা শুরু করছে। সো এইভাবে প্রত্যেকে এই কাজটা করে রাখেন। আর এটাতে ডেলি একবার ঢুকে আপনারা এই ব্রাউজারটা মিনিমাইজ করে রেখে দিবেন, তাহলে অটোমেটিক আপনাদের মাইনিং হবে, পয়েন্ট কালেক্ট হতে থাকবে। আর এখান থেকে আপনারা চাইলে রেফার করেও আপনাদের এই যে মাইনিং হ্যাশ পাওয়ারটা বাড়াতে পারেন। রেফার কোডটা পাবেন আপনারা এই যে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক দিবেন। দেন এখানে এই যে রেফার রেফারেলস, এই যে এটাতে ক্লিক দিবেন। এখান থেকে শেয়ার উইথ ফ্রেন্ড, এটাতে দিলে আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। সো এইভাবে প্রত্যেকে কাজটা কমপ্লিট করে প্রতিদিন ডেলি চেক ইনের মাধ্যমে আপনাদের পয়েন্টগুলো কালেক্ট করতে থাকেন। ধন্যবাদ সবাইকে।